ছোট্ট একটি বাচ্চা তার মায়ের সাথে অনেকগুলো চকলেট নিয়ে চিড়িয়াখানায় ঘুরতে গেল। তো গেট দিয়ে ঢুকে দেখলো তারা একটা বিশাল বড় একটা বান্দর। সেই ছোট ছেলেটি বান্দরটি দেখে খুশি হয়ে তাকে একটি চকলেট খেতে দেয়। সেই বান্দরটি তো চকলেটটি পেয়ে ভীষণ খুশি, খুশিতে আত্মহারা হয়ে নাচতে শুরু করে দেয় এবং বান্দরটির খুশি দেখে ছেলেটি আবার তাকে একটি চকলেট খেতে দেয়। বান্দর তখন আবার নাচা শুরু করলো। ছেলেটি খুশি হয়ে বান্দরটিকে আবার একটি চকলেট খেতে দিল। এইভাবে দিতে দিতে একটি বান্দরকেই সবগুলো চকলেট দিয়ে দিল। এমন দৃশ্য দেখে ছেলেটির মা বলল, বাবা, তুমি একটা ছেলে একটা বান্দরকেই সবগুলো চকলেট দিয়ে দিলে কেন? সামনে তো আরো অনেক প্রাণী আছে, তাদের জন্য তো তুমি একটা চকলেটও রাখলে না। মায়ের এমন কথা শুনে ছেলেটি তৎক্ষণাৎ বান্দরের হাত থেকে একটি চকলেট কেড়ে নিল অন্য প্রাণীদেরকে দেওয়ার জন্য। তখন বান্দরটি অনেক রাগান্বিত হয়ে ছেলেটির ওপর আক্রমণ করতে চাইল। বাঁদরটি মারাত্মকভাবে হাউমাউ করে চিল্লাতে লাগলো ছেলেটির উপর। প্রিয় ভাইয়েরা আমার, আমরা ওই বাঁদরের মতো, আমাদের কোনো জিনিস ক্ষতি হয়ে গেলে আমরা অধৈর্য হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের কত নিয়ামত দিয়েছেন, তার দিকে না দেখে শুধু আমরা একটা জিনিসের দিকেই তাকাই, যেই জিনিসটা আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে নিয়ে গেছে। আর একটা বারও তো আমরা চিন্তা করি না, যেই আল্লাহ নিয়ে গেছিল সেই আল্লাহই তো দিয়েছে। তাই বান্দরের মতো না হয়ে আমাদের মানুষ হতে হবে।